আপনারা সবাই জানেন, সবাই এখানে লোকাল। শ্রী সত্যজিৎ মল্লিক এই খোয়াই থানার একজন খুব, শুধু থানা না, এই খোয়াই এলাকার একজন খুব নামী, সম্মানী এবং খুব অ্যাক্টিভ একজন অফিসার ছিলেন। 26শে নভেম্বর 2021 সালে আততায়ীর হাতে উনি প্রথমে সিভিয়ারলি আহত হন, তারপর ভোর রাত্রে উনি জিবিতে মৃত্যুবরণ করেন। তো উনি আজকে আমাদের মধ্যে ওনার কাজ, ওনার ব্যক্তিত্ব মাধ্যমে আমাদের স্মরণে এখনও আছে। ওনার বিদেহী আত্মার শান্তির কামনার জন্য আমরা প্রতি বছর ওনার এই শহীদ মৃত্যু দিনটাকে আমরা পালন করে আসছি। এবারও সেরূপ পালন করছি আমরা খোয়াই থানায়। আপনারা সবাই জানেন, সবাই এখানে লোকাল। শ্রী সত্যজিৎ মল্লিক এই খোয়াই থানার একজন খুব, শুধু থানা না, এই খোয়াই এলাকার একজন খুব নামী, সম্মানী এবং খুব অ্যাক্টিভ একজন অফিসার ছিলেন। 26শে নভেম্বর 2021 সালে আততায়ীর হাতে উনি প্রথমে সিভিয়ারলি আহত হন, তারপর ভোর রাত্রে উনি জিবিতে মৃত্যুবরণ করেন। তো উনি আজকে আমাদের মধ্যে ওনার কাজ, ওনার ব্যক্তিত্ব মাধ্যমে আমাদের স্মরণে এখনও আছে। ওনার বিদেহী আত্মার শান্তির কামনার জন্য আমরা প্রতি বছর ওনার এই শহীদ মৃত্যু দিনটাকে আমরা আমরা পালন করে আসছি, এবারও সেরূপ পালন করছি আমরা খোয়াই থানা।